আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে এখানে আমি একটা কাঁঠাল গাছ লাগাইছিলাম গত বছর, দেখছেন কয়েকদিন আগেই পরিষ্কার করে করলাম, তারপর আবার দেখেন অপরিষ্কার হয়ে গেছে গাছ। দেখেন গাছটা পরিষ্কার করতে হবে। দেখেন দেখেন গাছটা একবারে অপরিষ্কার। গাছের কিন্তু যত্ন না করলে গাছ ভালো থাকে না, দেখছেন ছেলেপেলে মানুষ করলে যেরকম যত্ন করতে হয়, এরকম গাছপালারও অনেক যত্ন নিতে হয়, তাছাড়া গাছ হয় না। দেখছেন কত সুন্দর গাছটাই একবারে জঙ্গল দিয়ে ঢেকেছিল। দেখেন কত সুন্দর হয়ে গেল পরিষ্কার। বর্ষাকাল, প্রচুর ঘাসপালা। কাঁঠাল গাছের গোড়ায় কিন্তু পানি জমলে আবার মারা যায়, এই জন্যে কাঁঠাল গাছের গোড়া সবসময় উঁচু রাখতে হয় এবং পরিষ্কার। ধন্যবাদ বন্ধুরা, আপনারা বেশি বেশি গাছ লাগাবেন এবং গাছের পরিচর্যা করবেন নিয়মিত। আসসালামু আলাইকুম।